তেজ এবার নতুন চাল দিয়ে তেজের কাছে ফিরিয়ে নিল সুধাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তরি আর্টিস্ট করতে থাকে, আর তখন দেখা যাবে এদিকে বলতে থাকে, বাহ খুব সুন্দর তো মাম্মাম, তুমি কি আমাদের ছবি আঁকছো? আর তখন বলে হ্যাঁ মাম্মা হয়েছে। তখন বলে হ্যাঁ খুব ভালো হয়েছে। ওরা কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে ঝিনুক এসে বলতে থাকে যে বলছি কি মা তোদেরকে ডাকছে, বাইরে আয়। আর তখন দেখা যাবে ওরা বাইরে চলে। সৌমিন তখন বলতে থাকে, তুমি আর তরি আমার মামুর লাইফে আসার পর থেকে না আমার মামুর লাইফটা একদম বদলে গিয়েছে, সুখে ভরে গিয়েছে। এভাবে না আমার মামুর পাশে থেকো, আমি না অনেক খুশি হয়েছি। এই সমস্ত কথা যখন বলতে থাকে ঠিক তখনই দেখা যাবে সেখানে চলে আসে জেঠিমণি। তখন খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ছোট কিসের মজলিস বসেছে বলতো, বাড়িটা এত সুন্দর করে তুই সাজিয়েছিস, দুদিনের জন্য বাপের বাড়িতে গিয়েছি, তুই তো একদম বাড়ির মোড়টাই বদলে দিয়েছিস। আচ্ছা বলি কার বিয়ে রে, কার? ঝিনুকের বিয়ে? এই বলে খুশি হয়ে যায়। ঝিনুক তখন বলে, না না জেঠিমা তুমি চিন্তা করো না, তোমাদের ঘাট থেকে এত সহজে কিন্তু নামছি না। হ্যাঁ, এখন দেখা যাবে এদিকে সুধার মা বলতে থাকে যে বর্দি ভাই আসলে আজকে রুক্মিণীর আশীর্বাদ, কথাটা শুনে রেগে যায়। আর তখন বলতে থাকে, আমি কিন্তু একটা টাকাও দেবো না, বুঝতে পেরেছি, সম্পূর্ণটা কিন্তু রুক্মিণীর কাছ থেকে আদায় করে নিব। তখন বলতে থাকে যে আমি তেজকে কখনোই আমার জীবন থেকে বা মন থেকে মুছে ফেলতে পারবো। তখন এদিকে প্রীতমবাবু বলতে থাকে, আপনি যা করছেন ভেবে করছেন তো? তখন বলে হ্যাঁ আমি সব কিছু ভেবে করছি। এরপর বলছে, এরপর থেকে তো আপনি চিরতরে তেজ বসু মল্লিকের মন থেকে মুছে যাবেন। আর তখন বলে তার জন্যই তো আমি এই সমস্ত করছি। আমাদের আশীর্বাদের খবরটা তেজ বসু মল্লিকের কান পর্যন্ত খবরটা যাক, তেজ খুশি মনে এশিকাকে যেন বিয়ে করে নেয়, এতে সবার ভালো হবে। আর তখন বলে সত্যি কি সবার ভালো হবে? তখন বলে আমি জানি প্রীতমবাবু, আমার আর তেজের এই মান অভিমান খেলাটায় না আপনি জড়িয়ে পড়েছেন, জন্য না সরি। আর তখন বলে এভাবে বলছেন কেন? এরপর সুধার হাত ধরে বলতে থাকে, বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটুকু করবো না, বন্ধুর কাছে ক্ষমা চাইতেন। কি তরি খুব সুন্দর করে ছবিগুলো আঁকতে থাকে। আর তখন বলতে থাকে, এটা হচ্ছে তরি, এটা হচ্ছে মাম্মাম, এটা হচ্ছে বিএফ, আর এটা হচ্ছে আমার হিরো আঙ্কেল। দেখা যাবে এদিকে সুধার মা বলতে থাকে, ঝিনুক আশীর্বাদের থালাটা নিয়ে আয়। এই বলে ওদের আশীর্বাদটা শুরু করবে। আর ঠিক তখনই সেখানে তেজ চলে আসে। তেজ এসে বলতে থাকে, স্টপ it, বন্ধ করুন এসব আয়োজন। সুধার মা বলে, তেজ আজ যদি কোনোভাবে এখানে আশীর্বাদের অনুষ্ঠানটা নষ্ট হয় না, বিঘ্ন ঘটে না, তাহলে কিন্তু খারাপ হবে না, খারাপ হবে, এই বাড়িতে কিন্তু পুলিশ আসবে। কিন্তু তেজ কোনো কথাই শুনতে চায় না। আর তখন তেজ রুক্মিণীর কাছে গিয়ে বলতে থাকে যে মিস্টার রুক্মিণী, আপনাকে তেজ বসু মল্লিক বলেছিল যে নিজের হাতে দায়িত্বটা নিয়ে তেজ বসু মল্লিকের আশীর্বাদটা শুরু হওয়ার পর্যন্ত আপনাকে ওখানে থাকতে এবং সবটা যেন কেয়ার করে দেখতে। আপনি কি করেছেন? আপনি কেন আমার আশীর্বাদটা নষ্ট করেছেন? কেন? আমি বলেছি না আশীর্বাদটা মিটছে ততক্ষণ পর্যন্ত আপনি ওখানেই থাকবেন, আমাদের সবটা দেখবেন আর ঠিকঠাক হচ্ছে কিনা দেখবেন। কেন চলে আসলেন? এভাবে কাজ করার নিয়ম আপনাদের? এরপর ইচ্ছে মতো কথা শোনায়। আর তখন বলতে থাকে, আপনি চলুন, এক্ষুনি আমার সাথে চলুন, আপনি আমার সাথে যাবেন, এক্ষুনি যাবেন মানে যাবেন। আপনি গিয়ে যতক্ষণ না আমার আর ইশিকার আশীর্বাদটা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ সেখানেই থাকবেন। এদিকে প্রীতম তখন বলে, উনি কোথাও যাবে না, আমাদেরও তো আশীর্বাদ। আর তখন বলে, আপনার কাছ থেকে সেটা আমার জানতে হবে। আর তখন সুধা বলতে থাকে, তেজ বসু মল্লিক আপনি এমনটা কেন করছেন? হ্যাঁ। আর এদিকে প্রীতম বলে যে ওনার নাম হচ্ছে রুক্মিণী, আপনি যদি আরেকবার সুধা বলে ডাকেন না, আমি কিন্তু আপনাকে আগেই বলেছি, আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হব, এক্ষুনি পুলিশ ডাকবো। আর তখন বলে, আপনার যা খুশি তাই করুন, আমি যা বলছি সেটাই হবে, আপনি আমাদের মাঝখানে একদম কথা বলবেন না। আপনাকে কথা বলতে বলেছি তো আপনি কে কথা বলার? তখন বলে, আমি ওনার হবু হাজবেন্ড। কথাটা শুনে তেজ একটু রেগে যায় আর তখন বলতে থাকে যে আমার কথা বলার অধিকার আছে, কথা বলছি। তখন বলতে থাকে, আমি বলেছি তো, আমি বলেছি না ওনাকে যখন আমার সাথে করে নিয়ে যাব নিয়ে যাব। এদিকে তরি সবটাই দেখতে থাকে। তরি তখন মনে মনে বলতে থাকে, তার মানে কি আমার হিরো আঙ্কেল চায় না মাম্মামের সাথে বিএফের বিয়েটা হোক? আর তখনই দেখা যাবে যে প্রীতমবাবু বলছে যে রুক্মিণী চলুন আমাদের আশীর্বাদ, এ কথা বলে চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে তেজ তো আরও রেগে যায় আর বলে, না আপনাদের কোনো আশীর্বাদ হবে না। আর তখন প্রীতমবাবু বলে, আচ্ছা আপনাদের যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে তাহলে না আপনারা যদি চান তাহলে আপনাদের টাকাটা ফিরিয়ে দিব, বুঝতে পেরেছেন? আর কোনো যদি সমস্যা হয়ে থাকে আমাদের লোক আছে, তাদের বলতে পারেন। সুধা তখন বলছে, আমাদের এভাবে আমার আশীর্বাদটা নষ্ট করতে পারেন না আপনি, আজকে আমার আশীর্বাদ, আপনার যেমন আশীর্বাদ আমারও আশীর্বাদ। আর তখন তেজ হাত ছাড়ে না কিছুতেই সুধার। আর তখন বলতে থাকে, তুমি এক্ষুনি আমার সাথে যাবে, ঠিক আছে, ওই বাড়িতে যাবে। তখন বলে, সবটাই কি আপনি আমাকে দেখানোর জন্য ইচ্ছে করে এমনটা করছেন? তখন বলে, তুমি যদি ভেবে নাও তাহলে তাই। এরপর দেখা যাবে প্রীতমবাবু বলতে থাকে যে আপনি এভাবে যদি সবসময় এমনটা করতে থাকেন এখন কিন্তু সত্যি আমি বাধ্য হব পুলিশ ডাকতে। তখন বলে, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? যা খুশি তাই করুন না। তখন বলতে থাকে যে ওনার সাথে আমার আশীর্বাদ, আপনি কেন বুঝতে পারছেন না? আর উনি রুক্মিণী, উনি সুধা নয়, আপনার সুধা নয়, আপনি কেন বুঝতে পারছেন না বলুন তো? সহজ কথাটা আপনি সহজভাবে বুঝতে চাইছেন না নাকি? আর তখন বলতে থাকে যে উনি যে সুধা সেটা আমি খুব ভালো করেই জানি, সুধা তুমি এমনটা করতে পারো না, সুধা করতে পারো না তুমি। আর তখন দেখা যাবে এদিকে প্রীতম বলতে থাকে যে রুক্মিণী আসুন, আমাদের আশীর্বাদের সময়টা চলে যাচ্ছে, এই বলে সুধাকে নিয়ে বসায়। আর তখন বসিয়ে এদিকে দেখা যাবে মনে মনে বলতে থাকে, না যে করেই হোক আমার হিরো আঙ্কেল আর মাম্মামকে এক করতেই হবে, আমার মনের কথা আর মা হিরো আঙ্কেলের মনের কথা কি এক? আর তখনই দেখা যাবে তেজের কাছে যায়, গিয়ে তখন বলে একটা কথা শোনো। এরপর বলে যে বলো। আর তখন বলে, তুমি কি চাও না এই বিয়েটা হোক? এরপর বলে যে না চাই না। আর তখন বলে, আমিও তো চাই না, তাহলে আমার মনের কথা আর আমার বাবার মনের কথা এক, তার মানে উনিই হচ্ছে আমার বাবা। আর তখন দেখা যাবে বলতে থাকে, আমার কাছে না একটা বুদ্ধি আছে, শুনবে? আর তখন বলে কি? এরপর বলে, তুমি তো আমাদেরকে মুম্বাই যেতে দিবে না বলে আমাকে লুকিয়ে রেখেছিলে, তেমনভাবে কি মাম্মামকে লুকিয়ে রাখা যায় না? মাম্মামকে লুকিয়ে রাখো না, তাহলেই তো মাম্মামের বিয়েটা আটকে যাবে। এরপর দেখা যাবে তেজ মনে মনে বলে, বাহ ভালোই তো বুদ্ধি, একদম সুধার মতো বুদ্ধি, এটা সুধার মেয়ে আর আমার মেয়ে ছাড়া আর অন্য কেউ হতেই পারে না। তারপর বলে যে গুড আইডিয়া বের করেছো তুমি। আর সেখানে তখন দেখা যাবে চলে আসে সমুদ্র। সমুদ্র এসে বলতে থাকে, দাদাভাই তুই এখানে? তোকে যে কত জায়গায় খুঁজেছি তুই কি জানিস? তুই কেন এখানে এসেছিস? এতবার ওরা অপমান করছে, তারপর এখানে এসেছি। জিনুত তখন সমুদ্রকে অনেক কথাই শোনাতে থাকে যে হ্যাঁ হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, আপনাদের তো কোনো লজ্জা শরম বলতে কিছুই নেই। আর অনেক কথা বলে অপমান করে। আর তখন সমুদ্র বলে, এভাবে কিন্তু অপমান করতে পারো না তুমি আমার দাদাকে, বুঝতে পেরেছো? আর তখন বলে, অপমান? 5 বছর আগে তুমি, তোমার পরিবার, এই তেজ বসু মল্লিক সবাই মিলে যখন আমার দিদিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, তখন অপমান নয়? রবিন তখন বলে, স্যার প্লিজ, আজকে না আমার মামুর আর রুক্মিণীর না আশীর্বাদ, তাই বলছি এরকমটা করবেন না প্লিজ। সত্যি আমার মামু অনেক ভালোবাসে, আর আমার মামুকেও মন থেকে ভালোবাসে রুক্মিণী, তাই বলছি ওদের ইচ্ছে মতোই বিয়েটা হচ্ছে, ওদের ইচ্ছে মতোই আশীর্বাদটা হচ্ছে, ওদেরকে থাকতে দিন না ওদের মতো, প্লিজ এভাবে আটকাবেন না। আর তখনই দেখা যাবে তেজ খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে তখন গান গাইতে শুরু করে দেয়, আর এদিকে আশীর্বাদটাও শুরু করে দেয়। এদিকে তখন প্রীতম বলছে উনি কি করতে চাইছেটা কি, মনে মনে এই কথা বলতে থাকে। আর এদিকে তখন রুক্মিণী বলতে থাকে, মানে সুধা বলতে থাকে যে আমার না খুব ভয় করছে, খুব ভয় করছে প্রীতমবাবু। আর তখন বলে ভয় পাবেন না, কিচ্ছু হবে না। এরপর এদিকে দেখা যাবে তেজ খুব খুশি হয়ে যায়, আর তেজ সবাইকে বলতে থাকে আচ্ছা ঠিক আছে, যেহেতু রুক্মিণীর বিয়ে, আমার বিয়েতে উনি এত কিছু করেছে আর আমি কিছু করব না তা কি হয়, আমাকেও তো কিছু করতে হবে, এই বলে হাসতে থাকে। অন্যদিকে ঠাম্মি ভাবতে থাকে তেজ তাহলে সত্যিই চলে গেল, তাহলে কি আশীর্বাদটা হবে না? এদিকে জ্যোৎস্না তখন বলতে থাকে যে আমি বলেছিলাম ভাই কিন্তু এই বিয়েটা করবে না, করবে না এই বিয়েটা, ভাই একদমই মানে না। আর তখন এদিকে বলতে থাকে যে দেখবে তেজ ঠিক সময় মতো না ফিরে আসবে। তেজ যখন নিজে চোখেই দেখবে যে রুক্মিণী আরেকজনকে বিয়ে করছে, তখন সত্যি বিশ্বাস করবে যে ওটা সুধা নয়, ওটা রুক্মিণী। আর তখন সবটা শুনে অবাক হয়ে যায় তেজের মা। তেজের মা বলে কি বলছো কি তুমি, রুক্মিণীর আজকে আশীর্বাদ? এরপর বলে যে হ্যাঁ আজকে তো রুক্মিণীরও আশীর্বাদ। আর সেখানে গিয়ে যখন তেজ নিজে চোখে সবটা দেখতে পাবে তখন দেখবে ঠিক ও ফিরে আসবে। আর তারপর এদিকে দেখা যাবে ঈশিকার কাছে চলে আসে তরিকা। তরিতা তখন বলতে থাকে আচ্ছা তোমার সাথে আমার কিছু কথা আছে, আচ্ছা তুমি তো সকালে মানে ওদের বাড়িতে গিয়েছিলে তাই না, সুধা দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলে তাই তো? আর শোনো একটা কথা, তুমি এভাবে না বিয়েটা নিজের ইচ্ছেতে জোর করে করতে পারবে না, দাদাভাই যদি ইচ্ছে না হয়। তোমাকে না দাদাভাই ভালোবাসে না, বুঝতে পেরেছো? ওটা হচ্ছে ওই রুক্মিণীর সাথে জেদ দেখিয়ে বিয়েতে রাজি হয়েছে, সেটা তুমি বুঝতে পারছো না। আর দেখবে এই বিয়েটা হবে না, আমি যা বললাম তাই হবে। আর তখন গিয়ে ঈশিকাকে বলতে থাকে হ্যাঁ আমার দাদাভাই দেখবি বিয়েটা না করলে সুধাকেই আবার করবে, সুধাকে ঠিক ফিরিয়ে নিয়ে তবেই না এই বাড়িতে আসবে, বুঝতে পেরেছিস? সুধা ছাড়া আমার দাদাভাই অন্য কাউকে বিয়ে করতেই পারে না। এই বলে তখন জ্যোৎস্নাকে সবাই সামলাতে থাকে। আর এদিকে দেখা যাবে বলতে থাকে যে আমি না সবটা নিজের হাতে করতে চাই, আমিও রুক্মিণীর বিয়েতে এরকমভাবে বিয়ে হলে কি চলে, এরকম মানে নিরিবিলি তো একটু ধুমধাম তো হওয়া চাই তাই না?
এই বললে তখন দেখা যাবে যে মা বলতে থাকে, তেজ বসু মল্লিক, ওদের ইচ্ছে কি ওরা যেরকমটা চায় সেরকমই। আর তখন বলে সব ইচ্ছে কি পূরণ হয়? আর তারপর দেখা যাবে এদিকে তখন না গান শুরু করে দেয় আর গান গাইতে থাকে, আর তেজ খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে বিয়ার খেতে থাকে, মানে নেশাগ্রস্ত হতে থাকে। আর তখন সমুদ্র অনেকভাবেই বোঝানোর চেষ্টা করতে থাকে যে দাবাই তুই কেন এমনটা করছিস, চল না বাড়িতে ফিরে যাই। এরপর দেখা যাবে ও গান গাইতে গাইতে দেখতে পায় যে সুধা ওর কাছে এসেছে। আর তখন হঠাৎ করেই দেখা যায় স্বপ্নটা ভেঙে যায় আর সুধা দেখে যে প্রীতমের সাথে দাঁড়িয়ে আছে। এদিকে সুধারও খুব কষ্ট হয়, সুধাও কিছুতেই সহ্য করতে পারে না। আর তখন বলতে থাকে, আমি ভুল কিছু করছি না তো, আমি আবার বিয়ে ফেলবো না তো জীবনের মতো করে তেজকে? আর তেজের এগুলো কি করছে? সুধা তো খুব কষ্ট পায়। আর তারপর এদিকে দেখা যায় ঝিনুক হাতে তালি দিয়ে আরও অপমান করতে থাকে তেজকে, আর সমুদ্র সেটা সহ্য করতে পারে না। সমুদ্র ইচ্ছে মতো অনেক কথাই বলতে থাকে। আর তারপর দেখা যাবে তেজ বলতে থাকে, আমি বলছি আমি না চলে যাব, এখন চলে যাব, কিন্তু এই যে সুধা তোমাকে বলে যাচ্ছি, দেখবে এরপর না আমি আর তোমার কাছে আসবো না, তুমি যাবে আমার কাছে, আমি বলে দিলাম তুমি আমার কাছে যাবে, আমি এরপর থেকে আর আসবো না, আর কখনোই আসবো না। তুমি যদি আমার কাছে না যাও না, আমার নামও তেজ বসু মল্লিক নই। আর অনেক কথা বলে ট্রেড দিয়ে সেখান থেকে চলে যায়। সবটা শুনে সবাই অবাক হয়ে যায়। সমুদ্র তখন বলে, দাবাই তুই কেন এমন কথা বলছিস? আর তখন বলে, হ্যাঁ আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি, ও আমার কাছে যাবে, আমি আর ওর কাছে আসবো না, অনেক এসেছি তো, এবার ও সত্যিটা নিজে গিয়ে বলবে যে ওই সুধাময়ী মল্লিক। আর তখন দেখা যাবে ওখান থেকে হাসতে হাসতে চলে যায়। এর পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন যে সত্যি সত্যি সুধা চলে এসেছে তেজের কাছে, তেজের কথা শুনে যে তেজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এসে তেজ বলে চিৎকার করে ডাকতে থাকে আর বলে, তোমার কাছে তোমার সুধা ফিরে এসেছে তেজ, এই তো তেজের গাড়ি, তেজ হয়তো বা আশেপাশেই আছে, তেজ তুমি কোথায়, তোমার ভালোবাসা ফিরে এসেছে, আসো। আর এদিকে তেজ তো খুব খুশি হয়েছে থাকে, আমি ঠিক বলেছিলাম আমার সুধা আমার কাছেই আছে।